সম্পর্ক কখনো শেষ হয় না, শেষ হয় দুজনের দেখা, শেষ হয় একসাথে পথ চলা। দূরত্ব বাড়াতে বাড়াতে দুজন দুদিকে চলে গেলেই সম্পর্ক শেষ হয় না। আবার কখনো দেখা হয়, কোনোদিন দেখা না হলেও মনে পড়ে যায়, মনের অজান্তেই মনে পড়ে যায় পুরনো এক বিকেলের কথা। বিড়বিড় করে পুরনো কথা ভাবি আর বলি, একটা মানুষ ছিল, যে মানুষটা কোথায় কেমন আছে এখন, ভালো থাকলে ভালো, খারাপ থাকলেও আমার কি, আমিও যে তেমন ভালো নেই। তবুও আলাদা হই মানুষ, আলাদা হবার অভিনয়ে সম্পর্ক শেষ হয় না, আমরা রাখতে পারি না। সম্পর্কে জড়ালেই বিপদ, কখনো ভোলা যায় না। প্রত্যেকটা মানুষই বিপদ আছে, বিপদে আছে, যে যার মতো করে অল্প, ভয়ানক কিংবা নিষ্ঠুর, না ভুলতে পারা বিপদে। যেখানে অধিকার নেই সেখানে অভিমান করা হাস্যকর। সহজে পেলে মানুষ হীরাকেও কয়লা মনে করে। প্রহর শেষে আলোয় রাঙা সেই দিন চৈত্র মাস, তার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। শুকনো পাতার মতো ছড়িয়ে ছিটিয়েছিলাম, কেউ একজন এসে কুড়িয়ে নিল, তাও আবার জ্বালানোর জন্য। বিষের চেয়েও বিষাক্ত তারা, প্রয়োজন ছাড়া কথা বলে না যারা। জীবনটারে অর্ধেক আগেই শেষ করছি, এখন আছে শুধু নামটা।